হাদিস শরীফে ইয়ামুল জুমার মর্যাদা কেউ কেউ তো ইয়ামুল জুমাকে ইয়ামুল আরাফার চেয়েও দামি বলেছে সঈদুল আইয়াম ইয়ামুল আরাফা আরাফা দিবস এর চেয়েও কারো কারোর কাছে ইয়ামুল জুমা দামি কারণ কি কারণ হলো আরাফা তো তাদের জন্য বরকতের হয় যারা আরাফার ময়দানে চলে আরাফা তাদের জিন্দগির মাফের কারণ হয়ে যায় প্রতিটা বান্দার কাছে সপ্তাহে সপ্তাহে ঘুরে ঘুরে আসে মাঘ বার্তা নিয়ে আসে জুমায় মাঘ ফেরাত হয় দুই খুদবার মাঝখানে দোয়া কবুল হয় জুমাতে কোবাইল আল মাগরিব মাগরিবের সামান্য পূর্বের সময় যেটা এটা দোয়া কবুল হয় বান্দার যা দোয়া করে সব আল্লাহ তালা কবুল করে নেয় সুতরাং ইয়ামুল জুমাতে এই মুবারক মজমায় হাজির থাকতে পারা এটা এক খুশকিসমতি এটি একটি ভাগ্যের বিষয় আমরা ইয়ামুল জুমার মূল্য বুঝি না তাই ইয়ামুল জুমার কদর আমরা করতে পারি না বরঞ্চ ইয়ামুল জুমা মুসলমানদের অনেকের আড্ডা দিবস অনেকের ইয়ামুল জুমাতে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন গুনাহের পয়েন্টে পয়েন্টে যাওয়া মেলায় যাওয়া শিশু মেলা অথবা পার্কে যাওয়া এটাকে শুক্রবার ইয়মল জুমাকে অনেকে গ্রহণ করে এটার জন্য ঘোরাঘুরির জন্য তো আসলে ইবাদতের দিন এই দিবসটা পুরা দিন ব্যাপী ইবাদত করবে কারণ সপ্তাহের সর্দার দিন এসে পড়েছে প্রস্তুতি তার সকাল থেকেই শুরু হয়ে যাবে। ফজরের পর থেকেই সুরা ইয়াসিনের পরে সুরা কাহাফের তেলাবতের মাধ্যমে জুমার প্রস্তুতি শুরু করে দিবে প্রতিটা শূন্যতের আমল করবে জুমার নামাজকে কেন্দ্র করে আর সাহাবায় কেরাম তো মুসল্লায় বসে থাকতেন মাগরিবের আজান পর্যন্ত মাগফিরাত নেওয়ার জন্য এটা আমল ছিল শাহাদাত মন্দি আমাদের জামিয়ার সম্মেলনটা এই অমুল জুমাতে দিন ব্যাপী হয় আল্লাহ মাখানুল উলুমের এই সম্মেলনকে এই এলাকাবাসীর বছরে একটা দিন কম কম জুমার দিনটা ইবাদতের ভেতরে কাজে লাগানোর জন্য আল্লাহ তালা এটাকে বাহানা হিসাবে দান করছেন এটাও বাৎসরিক একবার নিয়ামত